আমার বিয়া না হইতে আমি এই দোকান থেকে যাবো না। বিয়া যদি ফরাতে এই দোকানের মধ্যে ফরাইতে কোন,
ও, তাহলে তুমি বা- বাড়িতে না যে দোকানে এসো কেন?
কারণ দোকানে আমি আমার চিনাইছে দোকান, আমি দোকান চিনছি।
আগে থেকে দোকান চিন্তা?
হ্যাঁ অবশ্যই।
ও, ও, এ, ছেলের নাম যেন কি?
সুমন।
সুমন, এটা ওকে দোকান?
জি।
দোকান করে কেমনে?
দোকান ও সকাল থেকে বিকাল তিনটা পর্যন্ত ও নিজে বসে, তারপর ওর আব্বু দুই তিন ঘন্টা বসে, তারপর আবার আটটা থেকে ও রাত্রে এগারোটা বারোটা পর্যন্ত ও নিজেই চালায়।
এটা যেটা এনাটা বিভ্রান্তি হয়েছে, এটা বিয়ে শাদী পরে সেটা সেটা তখন বলা।
বলেন।
আমি বলতে চাই যে আমাদের বাজারের একটা মান সম্মান আছে, এমনকি দোকানের একটা মান সম্মান আছে। এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান। ব্যবসা প্রতিষ্ঠানে এ সমস্ত এগুলো হইলে কিন্তু জিনিসটা খারাপ দেখা যায়। যদি এটা সাক্ষী প্রমাণ সুন্দরভাবে ভালোভাবে পাওয়া যায়, তাইলে বৈশা পাঁচজনে সুন্দরভাবে এটা সমাধান করার জন্য আমরা এটা সবাই ইয়া চাইতেছি।
আমাদের মেয়ের নাম রেহানা।
হ্যাঁ।
আমরা আর কিছু চাই না, বিশ লাখ টাকা কাবিন করে কোর্টের মাধ্যমে বিয়াটা করে দিই, এইটাই চাই, এইটারই বিচার চাই।
হ্যাঁ। ও ও
আট বছর।
ও, ছেলের নাম কি?
ছেলের নাম সুমন।
সুমন।
আসা যাওয়া করছে।
আমি রেহানা চাচি, আমরা এটার একটা সমাধান চাই
হ্যাঁ। ও, কি কি সমাধান চান বলেন?
কোর্টের মাধ্যমে কাবিন
বিশ লাখ টাকার
হ্যাঁ, ওর কি এ, কাবিন হয় না?
জি না, কিছুই হয় না।
ও,
কোর্টের মাধ্যমে বিশ লাখ টাকা।
বলেন।
যেহেতু বেজাল হয়ে গেছে, এটা আইন আছে, সবাই মিলা বইবে, এলাকার প্রশাসন আছে, সবাই মিলা এটা সুস্থ একটা সমাধান দিয়ে সাথে দিয়ে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ।
সুন্দর প্রশাসন করবো, আমরা এটাই চাই।